পাকা চুলের সমস্যা কম বেশি সবাই ভোগেন, তার সাথে সাথে চুলের কোনো গ্লেজ নেই, চুল লম্বা হচ্ছে না, এই ধরনের সমস্যা তো থাকেই। আর বাইরে থেকে রং বাজারজাত হেয়ার ডাই ইউজ করলে কি হচ্ছে, কিছুদিন পরে চুলও নষ্ট হয়ে যাচ্ছে। সেই সব কথা মাথায় রেখে আজকের এমন একটা সুন্দরভাবে বানিয়ে দেখাবো হেয়ার কালার, যেটা কেউ বুঝতেও পারবে না যে চুল কালার করা, অথচ চুলের কোনো ক্ষতি হবে না, চুল সিল্কি সফট সুন্দর হবে এবং চুলের কোনো স্প্লিট এন্ডের সমস্যা বা খুশকি কালার তো হবে, কিন্তু এই ধরনের সমস্যাও হবে না। তার সাথে সাথে তো চুল পড়ার একটা সমস্যা, সেগুলোও রোধ হবে। তো আজকের বাড়িতেই একটা হেয়ার কালার বানিয়ে দেখাবো এবং সেটা বানাতে গেলে বাড়িরই সমস্ত উপকরণ দিয়েই বানাবো, যার জন্য আপনাদের তাকঝাপ কিছু করতে হবে না। তো সবার প্রথম দেখুন আমি দেখাচ্ছি বেদানার খোসা। আমরা বেদানা তো খাই, কিন্তু খোসাগুলো ফেলে দিই, কিন্তু বেদানা যখন ছাড়াবেন দেখবেন হাতে কষ লেগে যায় এবং কষটা পুরো কালো হয়ে থাকে, যেটা ওঠে না, কিন্তু সারা দিন ধরে এই কষটা কিন্তু থাকে। বেদানার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আর চুলকে কালো করে রাখার একটা ক্ষমতা। তো আজকের বেদানার খোসা দিয়েই এই রেমেডি বানাবো। তো সেই জন্য সবার প্রথম বেদানার খোসাকে আমি ধুয়ে নিলাম, ধুয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার যে জিনিসটা নেব সেটা হচ্ছে চায়ের গুঁড়ো। আপনারা যে কোনো চা, যে চা ইউজ করেন না কেন সেই চাই এখানে ইউজ করবেন। আমি এখানে গুঁড়ো চা ইউজ করছি, আর আমার এখানে চামচটা ছোট বলে আমি 4 থেকে 5 চামচের মতো নিয়েছি। আর এই পরিমাণগুলো বলে রাখি, কম বেশি করতেই পারেন, কোনো অসুবিধা হবে না, কারণ কারোর চুল বড় চুল ছোট, আর যেগুলো বেশি কমের কোনো ব্যাপারই নেই। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টার মতন লবঙ্গ। লবঙ্গও কিন্তু আমাদের চুলকে কালার করতে, গোড়াকে শক্ত করতে এবং গোড়ার মধ্যে যদি কোনো ঘাম হয়ে যাওয়ার ফলে চুলকানি বা ফুসকুড়ি জাতীয় কিছু হয় সেগুলো রোধ করতে সাহায্য করে। তো আমি এখানে লবঙ্গ দিলাম আর দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাও কিন্তু আমাদের চুলকে খুশকি মুক্ত করতে, চুলকে সিল্কি সফট রাখতে সাহায্য করে। সেই জন্য আমি তেজপাতাগুলোকে খুব ছোট ছোট করে কেটে দিয়েছি, যাতে আমি যখন ইনফিউজ করব সমস্ত উপাদানগুলো এই জলের মধ্যে যেন চলে আসে। আপনারা এইভাবে যদি একবার বানিয়ে করেন উপকার অবশ্যই পাবেন। আমাকে একবার অন্তত জানিয়ে যাবেন কেমন হয়েছে। এবার আমি এর মধ্যে 2 কাপের মতন জল দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এগুলো সমস্ত কিছু যা যা মিশিয়েছি সেগুলো কিন্তু কোনোটাই চুলের কোনো ক্ষতি করবে না, বরং চুলের অনেক উপকার করবে। এবার এটাকে গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসে বসিয়ে দিয়ে এটাকে হতে দিতে হবে। প্রথমে তো আমরা হাই আঁচেই রাখবো, কিন্তু কিছুক্ষণ পর যখন এটার আঁচ, যখন এই জলটা অলরেডি ফুটতে শুরু করবে তখন কিন্তু আঁচটাকে কমিয়ে দিতে হবে। কারণ যদি হাই আঁচটা একটু বাড়ানো থাকে তাহলে কী হবে, টকবক করে জলটা ফুটতে শুরু করবে আর কিছুক্ষণ পরেই কিন্তু জলটা একদমই কমে আসবে। আর জলের এই যা যা মিশিয়েছি সমস্ত গুণাগুণগুলো কিন্তু অত সহজে জলের মধ্যে আসবে না। সেই জন্য সবথেকে ভালো হয় যদি আঁচটাকে একটু কমিয়ে দেওয়া যায়। এবার এটা ফুটুক, এই ফুটতে আর তো কোনো কাজ নেই। এখন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। যদি এতক্ষণ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল আমার ভিডিওতে আসার জন্য।
যদি ভালো লাগে লাইক দেবেন, আর যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা না হলে নতুন নতুন টিপস, ব্লগ কোনোটাই আপনারা পাবেন না। আমি মূলত বিউটি টিপস এবং হেয়ার রিলেটেড রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করি এবং একদম সম্পূর্ণ বাড়িতে থাকা উপাদান দিই। এর জন্য আপনাদের অনেক তাকঝাপও করতে হবে না, কিচ্ছু করতে হবে না। তো এটা 5 থেকে 7 মিনিটের মতো ফুটিয়েছি, কম আছে। তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। এই 10 থেকে 15 মিনিটের মতো। দেখুন এর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। যেহেতু এটা মধ্যে চায়ের গুঁড়ো আছে, লবঙ্গ আছে, লবঙ্গ কিন্তু আমাদের কালারটাকে টিকে রাখতে, ধরে রাখতে সাহায্য করে। অর্থাৎ একবারই কালার করলাম আর সেটা উঠে চলে গেল, মানে ধোয়ার পরেই উঠে চলে গেল, তাহলে কেমন লাগে? সেটা তো আমাদের খাটুনিটা পুরো বেকার হয়ে যায়, তাই না? সেই জন্য আমি এমন কিছু কিছু উপাদান এর মধ্যে মিশিয়েছি যেটা আমাদের চুলের রঙটাকে অনেক দিন পর্যন্ত ধরে রাখতেও সাহায্য করবে। এবার দেখুন আমি এটা ছেঁকে নিলাম, যেহেতু এর মধ্যে গুঁড়ো চা আছে যেগুলো মাথায় লাগালে বেশ সহজে বেরোতে চাইবে না। তো এই যে এই লিকুইডটা তৈরি হয়েছে, এটা কিন্তু খুব ভালো টোনার হিসাবেও আপনারা ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। প্রতিদিন স্নান করতে যাওয়ার আগে আধ ঘন্টা আগে আপনারা এই টোনার ইউজ করতে পারেন এবং তারপরে প্লেন জল দিয়ে মাথা ধুয়ে ফেলতে পারেন বা এর সাথে শ্যাম্পু মিশিয়েও শ্যাম্পু করে ফেলতে পারেন। তো চলুন আজকের ওই রেমেডি তো আছেই, আজকে যেহেতু কালার করে দেখাবো বলেছি, তো হেনার থেকে খুব ভালো উপাদান আর কিছু হতেই পারে না। হেনা হচ্ছে চুলকে কালার করার প্রাকৃতিক উপায়, কালার করার একটা মাত্র উপাদান বলতে পারে, এবং যে কালারটা অনেক দিন পর্যন্ত স্টে করে। এবার দেখুন আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো হেনা নিতে পারেন, যে যা হেনা ইউজ করেন। এখানে 4 থেকে 5 চামচের মতন আমি হেনা নিয়েছি, চুলের লেন্থ অনুপাতে নেবেন। এবার ওই যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম সেটা আস্তে আস্তে ঢালবো। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি প্রথমে হেনার উপকরণ নিয়েছি, তারপরে ওই জল লিকুইডটা দিচ্ছি। এইভাবেই করবেন, তা না হলে একবার আমার হয়েছিল কি, আমি প্রথমে ছেঁকে নেওয়ার পরে জলের মধ্যে ওই হেনাটা দিতে শুরু করেছিলাম, তাতে পরিমাণ তো বোঝাই যায় না, লিকুইড অনেক বেশি পাতলা হয়ে যায় আর পরিমাণটা অনেক তখন হেনার গুঁড়ো দিতে দিতে অনেক বেড়ে যায়। সেই জন্য এখানে চেষ্টা করবেন আগে যতটা পরিমাণে হেনা নেবেন সেই পরিমাণ, তারপরে আস্তে আস্তে জলটাকে ঢালতে। তো এটাকে দেখতেই পাচ্ছেন হেনা যেহেতু প্রচুর জল টানে, সেহেতু এই পুরো লিকুইডটা আমার লেগে যাচ্ছে। আর এইটা দিয়েই আপনারা এই হেনাটাকে গোলার চেষ্টা করবেন। তো আমার সবটাকে গুলে নিয়ে আর একটু পাতলা করতে হবে, তো জল তো আমার শেষ, সেই জন্য আমি একটুখানি নর্মাল জল দিয়েছিলাম, কিন্তু চেষ্টা করবেন এই জলটা দিয়েই হেনাটাকে গোলার। আর এটা এতটাই ভালো গুলে গেল সঙ্গে সঙ্গে, কোনো রকম ডেলা বা লাম কিছুই নেই। তো এটা সবথেকে ভালো হয় যদি কোনো কাঁচের বাটিতে বা চীনা মাটির যে বাটিগুলো হয় না, তাতেই যদি গুলেন তাহলে কিন্তু খুব ভালো হবে। আমি আজকে লোহা বা অ্যালুমিনিয়ামের কিছুতে করছি না, আমি কাঁচের বাটিতেই দেখাচ্ছি। এবার চলুন আমি দেখাই আমার মাথার সাদা রং, সামনের দিকের অংশ পুরো সাদা হয়ে গেছে। আর একটু আমি একটু কালার করতে চাই, আর পিছন দিকের চুল তো আমার যথেষ্ট বড়, চুলটাও ভালো থাকলো আর কালারটাও হয়ে গেল। তো সেই জন্য আজকের এই হেনা অ্যাপ্লাই করব। এবার হেনা করার আগে কিছু কথা অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনাদের যেদিনকে হেনা করবেন আগের দিন মাথা শ্যাম্পু করে নেবেন, পরিষ্কার মাথায় হেনা লাগানোর চেষ্টা করবেন। চুলটা অবশ্যই প্রথমে ছাড়িয়ে নিয়ে তারপরে হেনা মাথায় লাগাবেন, তেলযুক্ত মাথায় হেনা লাগাবেন না, তাহলে কিন্তু হেনার কালার আসবে না। যেদিনকে হেনা করবেন সেদিনকে কোনো রকম তেল বা সাবান ব্যবহার করবেন না, প্লেন জল দিয়ে মাথা ধুয়ে ফেলবেন। সেদিন এমনিই থাকবে, কিচ্ছু ইউজ করবেন না। তার পরের দিন খুব ভালো করে একটা অয়েল মাসাজ করবেন, তার পরের দিন নর্মাল শ্যাম্পু করবেন। এইভাবে 3 দিন যদি প্রসেসটা করেন তাহলে এই হেনাটা আপনার 15 দিন তো থেকেই যাবে। আর চুলে ওরকম কালচে মেরুন কালারও হবে না, যেহেতু আমি এর সাথে অনেক কিছু মিশিয়েছি। তাহলে দেখে নিলেন তো বন্ধু কিভাবে হেনা করতে হয় আর কিভাবে কালারটা থাকে। তাহলে এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।